Hello viewers, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজারের অতি নিকটে ৩৮ নম্বর ওয়ার্ডে অসাধারণ ৩ কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন একতলা একটা কমপ্লিট বাড়ি নিয়ে আসছি। ভিতরে ৯টা রুম আছে, প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া। এখানে আপনার সর্বনিম্ন ৩ থেকে ৪ হাজার টাকা রুম ভাড়া আছে। যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশন একেবারে বোর্ড বাজার ময়মনসিংহ হাই রোডের অতি নিকটে ৩ কাঠার উপরে একতলা কমপ্লিট একটা বাড়ি চাচ্ছেন, আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে। অনেকেই ঢাকা থেকে অথবা দেশ দেশ বাইরে থেকে যারা নাকি কমপ্লিট বাড়ি খুঁজছেন, আমি মনে করি এই বাড়িটা বেস্ট একটা বাড়ি হবে। আসার জায়গাটা খুবই সহজ, মাত্র বোর্ড বাজার থেকে মাত্র ৩ থেকে ৫ মিনিট হাঁটলেই আপনি এইখানে আসতে পারবেন। এটা হলো ৩৮ নং ওয়ার্ড। আশেপাশে খুব জনবহুল এরিয়া, প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সব কিছু বিদ্যমান। তো বন্ধুরা, দ্রুত এই বাড়িটার জন্য আপনারা যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে বাড়িটা ঘুরে ঘুরে দেখানো হবে।
আর চ্যানেলে যারা এই যে বাড়িটা হচ্ছে এটা, মাত্র ৮৫ লাখ।
তো জনবহুল এরিয়া একটা বাড়ি দেখলেন গাজীপুর ৩৮ নং ওয়ার্ডে, বোর্ডবাজার ময়মনসিংহ হাই রোড অতি নিকট। অনেক সুন্দর, ভিতরে বাইরে সবকিছু দেখলেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নাকি আমাদের এই ভিডিওটা দেখতেছেন, এই বাড়িটির জন্য দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র ৮৫।